স্যার, শিবলু কক্সবাজার থেকে নিয়ে আসা হচ্ছে।
খুব ভালো হলো হাসান, এই কেসটার মনে হয় শেষের দিকে চলে যাচ্ছি। আজ বুলেটের কথা খুব মনে হচ্ছে।
আমার জায়গায় আগে যে এসআই আসিল উনি বুলেট না স্যার?
হয়, এই কেসের শুরু থেকে বুলেট আমার সাথে ছিল, কিন্তু শেষটা দেখে পেল না। গত সপ্তাহে চট্টগ্রাম রেঞ্জে বদলি হয়ে গেছে।
কি করবেন স্যার, পুলিশের চাকরি ইনকাই, এক জায়গায় বেশি দিন থাকা যায় না।
হ সেটাই, এই কেসের আগা করা সবই তো জানো, তোমার কি মনে হচ্ছে?
আমার যেটা মনে হচ্ছে স্যার, মজাহার যে স্টেটমেন্ট দিছে তাতে করে শিবলি কবারবি আসল খুনি কেটে।
হাসান, এই খুনটা যাই করছে তার পেছনে গরম ডিম না ঢুকন পর্যন্ত আমি শান্তি পাবো না।
হিসাবে যেটা দেখা যাচ্ছে সে অনুপাতে বোঝা যাচ্ছে কোপা সামসু তো খুনটা করে নাই, শুধু শুধু মিথ্যা মামলায় তাকে আটকে থাকা হচ্ছে।
তাই তো হলো হাসান, কোপা সামসু যে ধরনের মানুষ, এর প্রতিক্রিয়া যে কি হয় সেটাই তো বুঝিচ্ছি না।
আমরা আইনের মানুষ, অভিযোগ পাচ্ছি ধরে নিয়েছি, সেটা কি শামসু বুঝবি লয়?
সেটা বুঝলেই হয়, এমপি হাবিব খুব চাপ দিচ্ছে খুনিক শনাক্ত করার জন্যে।
স্যার, কোপা সামসু কি এমন লোক যে উপর থেকে আমাদের উপর এত চাপ আসতেছে?
সে এক কঠিন ইতিহাস হাসান। শামসু সাভারে থাকাকালীন তার ভয়ে পুলিশ গুন্ডে এক ঘাটে জল খাচ্ছে। হাই কমিশন শামসু খুব মূল্যায়ন করে, সরকারি দলের সকল সিন্ডিকেট শামসুর হাতে হ্যান্ডেল হচ্ছিল। সেই লোক হঠাৎ করেই গ্রামে চলে আসে। এখন শুনেছি এলাকাত বলে চেয়ারম্যান ইলেকশন করবি।
কি করতেন স্যার, ওর মতো লোক চাইলেই তো এমপি মন্ত্রী হওয়ার পারল হয়নি, তার আবার অজপাড়া গায়ে আসে চেয়ারম্যান হওয়ার শখ হলো কৃষক।
ওই যে করলাম মালটা খুব রহস্যময়, কখন কি করে বোঝা বড় মুশকিল।
আমি এই লোকের সম্পর্কে যতই শুনেছি ততই অবাক হচ্ছি।
অবাক হওয়ারই কথা, দেশের শিল্পীরা তাকলে থিম সং বাইর করছিল জানো সেটা?
হ স্যার, শুনছিলাম গানটা সেই ভাইরাল হয়েছিল।
গানটা পাও নাকি? দুই এক লাইন কও দেখি।
স্যার, থানার মধ্যে গান কমো?
আর এই থানার ওসি তোমার গান কভার করছে, কও।
কোবা সামসু কোবা, হেই কোবা সামসু কোবা, এই সামসু আমার ফুবা আমারে কইছে কোবা সো কোবা সো কোবা কোবা কোবা, এই সামসু এখন সাবারে কোবাইতে কইছে আমারে সো কোবা সো কোবা, কোবা সামসু কোবা, এই কোবা সামসু কোবা। ক্যারে সামসু কোবা চাও কুবে শালাক ভাস করে ফেলা।
<laughs> তুমি তো সেই কসো বারে।
স্যার, আমি তো পুরা গান কবারই পারি নাই, ভুলভাল অল্পে না করলাম।
যা কসো ওইটুকুই ভাল লাগছে। আর শোনো, শিবলু মাদারিক রিমান্ড রুমে লিয়ে এসো, শালার ভাইবাটা লিয়ে লেই।
Okay sir.
আমি বুঝলাম না, আমাকে ধরলেন কি?
মান্দার পর নাটক করিস, আয়নালেক মারছু কৃষক?
আমি মারি নাই স্যার, আমার নামে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে।
ক্যারে শিবলু, আয়নাল যেদিন খুন হয় সেদিন তো তুই ওর সাথী আছিল। সত্যি কথা ক, মাথা কলে গরম করাস না।
সত্যি করে করছি স্যার, আমি সেই দিন আসিলাম না স্যার।
তুই তো ভালো মানুষ লোস, খারার ওপর মিশা কথা করছু। হাসান সাহেব।
স্যার কন।
এই গরম ডিম লিয়ে এসো তো, শালার পিছনে ঢুকমো, এমনি এমনি মুখ খুলবে লয়।
স্যার, খালি গরম ডিম দিয়ে হবি না, মেশিনও নিয়েছি, কারেন্ট শর্ট দিমো।
যাও তাড়াতাড়ি লিয়ে এসো।
ওকে স্যার, আনিচ্ছি।
ক্যারে শিবলু, স্বীকার করবো না? মজার কলে কষে তুই সেদিন আয়নালের সাথে আছিল, সত্যি কথা ক মান্দার পথ।
করছি স্যার করছি, সেদিন কি হয়েছিল আমাকে আর মারেন না।
আচ্ছা ক, সেদিন কি হয়েছিল?
বসে থেকে কই স্যার।
এখন ক, সেদিন কি ঘটনা ঘটছে?
শামসু যেদিন আয়নালেক সুদ খাওয়ার অপরাধে ধরে মারে সেদিন আয়নাল আমাকে যায় কইলো, শামসু তো আমাকে ধরে মারছে রে শিবলু, এখন তোকে আর মোজাহারে খুঁজিচ্ছে, তোরা এখনই তাড়াতাড়ি পলা, যদি তোকে ধরে পায় তাহলে কুবে ভাস করে দিবি।
তারপর কি হলো?
এই কথা শুনে তখন আমি আর আয়নাল জঙ্গলের মধ্যে যা পলে থাকলাম। আমরা জঙ্গলের মধ্যে সেই ভয়ে ভয়ে থাকলাম, কখন জানি কোপা সামসু আমাকে ধরে।
তারপর কি হলো?
এ শিবলু, মোজারেক ফোন দিছিল।
অক সেই থেকে ফোন দিচ্ছি কিন্তু ফোন তো ধরিচ্ছে না।
টেরা যে হারে খুঁজিচ্ছে, মোজারেক ধরলই নাকি?
অল্পিনা পরেই বেল ডুবে দেবি, সারা রাত জঙ্গলের মধ্যে থেকে বেনা ঢাকার যেমনই।
মোজারেক ফোন দে, অক লিয়ে ঢাকা চলে দামু।
আচ্ছা দিচ্ছি।
হে শিবলু, বড় ভাই ফোন দিছে। আমি উমার কথা কই, তুই মোজারেক ফোন দে।
আচ্ছা হ্যালো মোজাহার,
এ শিবলু, এ তোরা কোনটি?
সেই থেকে ফোন দিচ্ছি তুই ফোন ধরতিস না। আমি আর আয়নাল দক্ষিণ পাড়া জঙ্গলের মধ্যে আছি, তুই আসবো এটি?
না না, আমি যাবো না, আমি নিরাপদ জায়গাতেই পলে আছি, তোরা জঙ্গলের মধ্যেই থাক।
না আলু, কোপা সামসু তুই ধরে মারে তাতে আমার কি, তুই নিরাপদই থাক। কি ব্যাপার আয়নাল কি জয়নালের কাছ থেকে পলানোর আগে শেষ বিদায় নিচ্ছে নাকি? এ কোকগা, এলাকার মধ্যে না শান্তি মতো সুদের ব্যবসা করতেছিলাম, শালার আয়নাল তোর কে মানুষের গরু লেসা লিখবি, তাহলে তো আর শামসু জানবেরও পারে না, আমাদের আর পলেও থাকা লাগে না। দূর এটি দাঁড়িয়ে থেকে খালি মশা কামড়াচ্ছে, আসার সময় কয়েল লেসা লাগলো নি।
নিজের ভাই যদি এঙ্কা হয় তাহলে ক্যাঙ্কা লাগে কত?
কে রে আয়নাল কি আছে, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আপন বড় ভাই হয়ে ক্যাঙ্কা করে নিজের ছোট ভাইয়ের বউয়ের উপর নজর দেয়।
তোকে আমি এটা অনেকদিন আগেই বুঝতে পারছি, তুই তো বুঝবারই চাস নাই যে তোর বউ জয়নালের প্রেমে হাবুডুবু খাচ্ছে।
চুপ কর শিবলু, আমার বউকে এভাবে কলঙ্ক দিব না, ও নির্দোষ।
ও নির্দোষ, আমি এলে নিজের চোখে দেখছি বে, থাক আমি আর কবার চাই না।
কি দেখছু
বাদ দিতে এলে এমনি শামসুর ভয়ে পলে আসি, তার মধ্যে আবার এলে কথাকে পরিবেশ নষ্ট করবে চাই না।
শিবলু রে? আপন লোকেরাই যখন শত্রু তখন তুই আর কি কবু?
কে রে জয়নাল তুই কিংবা এটি?
একটা কাম আছে। কে রে আইনাল, সাইডতান তো সবই শুনলাম, আমি কি তোর শত্রু?
দেখ বড় ভাই, বেশি বাড়াবাড়ি করবো না। আমি আগে ভেজাল থেকে উঠে আগে, তারপর জমি জমা ভাগ করে বাড়ি ঘর আলাদা করে এলাম।
তুই কি ভাগ করবি হে? আমি তোকে দুনিয়া থেকে নাই করে দেবো।
দাঁড়া, মোজাহারের আগে ফোন দি, তুই খুব বাড়িয়া গেছু। মুজাহার রে, আমি খুব বিপদ আছি, তুই হামাক বাঁচা।
ইয়ে আয়না লিঙ্গা করে কান্দিচ্ছ কিসব, কি হয়েছে?
মুজাহার রে, আপন লোকেরা আমার শত্রু, তুই তাড়াতাড়ি এটি আয়।
এ শিপলু, এক ধর, এখনই মেরে ফেলামু।
এ জয়নাল এ এখনই কিছু করিস না।
তোর খারাপ লাগলে এর থেকে দূরে সরে যা।
আচ্ছা তুই যা পারিস কর,
তো খুন করার জন্য একটা উপায় খুঁজেছিলাম, আর কোপা সামসু সেই সুযোগটা করে দিছে। তোকে এখন খুন করে সব জমি তোমার মালিক আমিও মু।
তোর এত বড় সাহস, তুই হামাক খুন করবো?
তোরা ভাই ভাই যা পারিস কর, এর মধ্যে আমি নাই।
আল্লাহ রে, হামাক মেরে ফেলালো।
ভাই রে শালা পাষণ্ড রে, জমির লোভে ভাই হ্যাঁ ভাই খুন করিচ্ছে।
এ শিপলু, কাম একবারে খতম।
কিরে জয়নাল, তুই আয়নালে কি করলু?
একবারে জব দিছি, আজ থেকে আপদ বিদায় হলো। আজ থেকে সব জমি তোমার মালিক আমি।
তাহলে এখন কি করব?
কে কোপা শামসুর ঘাড়ে ফেলে দেবো। শালা তো গুন্ডাই, পুলিশও বিশ্বাস করবো।
শালা তুই তো বহুত বড় ক্রিমিনাল রে, তোকে তো দেখে বোঝা যায় না।
এ শোনেক, তোকে আগে 1 লাখ দিছি আর এখন 50,000 দিচ্ছি। টাকাটা নিয়ে মুখটা বন্ধ করে এলাকা থেকে ফাটেক।
আচ্ছা আচ্ছা। তারপরে ওই টেকালে আমি কক্সবাজার পলে গেলাম। সেদিনের পর থেকে স্যার আমি ঠিকমতো ঘুমাতে পারি নাই। কে করে আতঙ্কে আমার দিনগুলো কাটেছিল, আর আয়নালের মুখ খালি আমার চোখের সামনে ভাসিচ্ছিল। তারপর স্যার ডলফিন ফাঁড়ির পুলিশ আমাকে গ্রেপ্তার করে এটি নিয়ে আসে। এই হলো আয়নাল হত্যার ঘটনা স্যার, আমার কোনো দোষ ছিল না।
তোর দোষ আছিল না, আয়নালেক মারার জন্য জয়নাল তুক ব্যবহার করছে।
টেকার লোভে পড়ে সেটা আমি বুঝতে পারি নাই স্যার। আর বহুদিন ধরে জয়নাল আয়নালেক মারার সুযোগ খুঁজতেছিল, সেই সুযোগটা সামসু করে দেয়।
হাই রে তুকে মারার প্ল্যান রে, এই খুনের রহস্য উদ্ঘাটন করবার দেয় আমাকে ঘুম আরাম হয়ে গেছিল।
স্যার শালা কি মুখ খুললো?
খুললো মানে খুনি করে সেটাও জেনে পেছি। জয়নালে কুটি বাজাবে এখন।
স্যার আমাদের সোর্স ওক চোখে চোখে রাখছে, ওই বাড়িতে আছে।
যাও শিবলুক লকাবে থুয়ে শালা জয়নালেক ধরে নিয়ে এসো।
Okay sir.
দিনগুলো যে আমার এঁকে করে ভালো হবে চিন্তাই করি নাই। সমস্ত সম্পত্তি এখন আমার, লাইফটা এখন চিল মামা চিল।
ক্যারে জয়নাল,
আরে স্যার আপনি
দেখ পেলাইলাম তুক, কেঙ্কা আসু?
ভালো নাই স্যার, ভাই খুনির ফাঁসি না হওয়া পর্যন্ত ভালো থাকি কেঙ্কা করে। তে আবার কেসের ব্যাপারে আছেন নাকি? খবর দিলে তো আমি থানাত গেলাম নি।
তুই হলু ভিআইপি লোক, ফোন দিয়ে ডেকে নিয়ে যাওয়াটা বেদবি হয়ে যায় না, তাই আমি নিজেই চলে এলাম। ওসি স্যার তোকে থানার দেখা করবার কাছে।
কে স্যার, কোপা সামসু কি রিমান্ডে শব্দ স্বীকার করে নিল নাকি?
এত পেশাল পারিস না তো, ওসি স্যার তো কিসেক ডাকছে, থানাত গেলি ভালো করে বুঝে পারবো নি।
স্যার অল্প না সময় দিবেন, খালি আমার ড্রেসটা চেঞ্জ করে আসি।
হাতে সময় নাই, অঙ্কেই চলেক।
আচ্ছা চলেন, এই সুযোগে ভাইয়ের খুনিটা কেনা দেখে আসি।
এ জয়নাল, তুই এটি বসে থাক, আমি স্যারের ডেকে নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আর সেন্টিক করে না এক কাপ চা পেঠে দেন বারে।
এটি থাক, ওসি স্যারই তোর জন্য চা আনবিনি।
তাহলে তো ভালোই হয়, ঠিক আছে যান।
স্যার জয়নালেক ধরে নিচ্ছি, কিন্তু কোনো কিছুই বুঝবার দেই নাই।
খুব ভালো করছো, কোর্ট থেকে কোপা সামসুক ছেড়ে দেওয়ার নির্দেশ হচ্ছে। তুমি সামসুক সবকিছু বুঝে কয়ে রেডি হবার কও, আমি আমাকে জয়নালে ভাইবাটা নিয়ে আসি।
স্যার কোবা শামসুর ছেলে যামো কেঙ্কা জানি লাগিচ্ছে।
আরে এত ভয় পাচ্ছ কেসব, কোপা সামসু মানুষ ভালো, সবকিছু খুলে কয়ো।
Okay sir.
কি ব্যাপার, আমাকে এটা অপেক্ষা করবে গুলো কিসব? কিছুই তো বুঝতেছি না, কোনো ঘাবলা হলো নাকি?
জয়নাল সাহেব কেঙ্কা আছেন বারে?
ভাইয়ের খুনিক জেলে না দিয়ে থানা আটকে থিয়া পাল দিয়েছেন, ভালো থাকি কেঙ্কা করে স্যার।
খবর জানো নাকি শিবলুর মজার তো কাস্টডি আছে।
কাম সারছে রে, বিপদের সিগন্যাল মূল হচ্ছে। শিবলু কি সবকিছু ফাঁস করলো নাকি? ভালোই করছেন স্যার, তদন্তের ক্ষেত্রে আগের জবানবন্দিরও দরকার আছিল।
তাই না?
হ্যাঁ স্যার তাই তো।
মান্দার পর নাটক করিস, কাহিনী তো ভালোই সাজাছিল।
হুমত তো মারিচ্ছেন কে, আমি কি করলাম স্যার?
আর অভিনয় করে লাভ নাই জয়নাল, শিবলু সব স্বীকার করছে। তুই কি রে ভাই হয়ে ভাইয়ে খুন করলু, তাও আবার জমির লোভে।
চুপ করে আসুকে কোথা কমান দর্প।
আমাকে আর মারেন না স্যার, এটা আমার ভুল হয়ে গেছে। অর্থ সম্পদের লোভে পড়ে এটা আমি করছি,
কোপা সামসুক ফাঁসালু কেশক,
যাতে করে কেউ সন্দেহ না করে পারে এই খুনটা আমি করছি। আর চেয়ারম্যান খুব জোর দিচ্ছিল শামসুক জান আমি আসামি করি।
তুই তো জাত ক্রিমিনাল রে, যে পাপ করছু তোর তো ফাঁসি নিশ্চিত। সেন্ট্রি, এই শালাক লকাবে থুয়ে দূরে ডিম সিদ্ধ করো।
ইয়েস স্যার। ডিম কি করবেন স্যার, আপনি খাবেন?
না আমি খামো না, ওর পেছন দিয়ে ঢুকমো।
তাহলে স্যার রাজহাঁসের ডিম সেদ্ধ করে নিয়ে আসি, সাইজে বড় আছে।
হ হ তাই করো।
ঠিক আছে স্যার।
স্যার, শামসুক আপনার রুমে বসে থুছি।
সব কিছু খুলে কষো নাকি?
হ স্যার কষি, কিন্তু কিছুই বুঝলাম না, চুপচাপ শুনলো, কোনো কথা বলো না।
ঠিক আছে, রুমে 2 কাপ চা পেটে দাও, আমি আসতেছি।
আচ্ছা স্যার।
শামসু ভাই সবই তো শুনলেন, জয়নালি এর মূলতা।
শালার জয়নাল এখন কোনটি আছে?
লোকাবে রেখে দিছি, বিকেলে চালান করে দমো। আর আপনি একটা জয়নালের নামে মানহানির মামলা করেন।
ওসি সাহেব সেটা করেছি, কিন্তু জয়নালের সাথে কেন দেখা করে পারি?
ভাই পারেন, তবে কোনো মারধর করা যাবি লয়।
ঠিক আছে, কোনো মারধর করবো না, ওই কোন ছেলে আছে লিয়ে চলেন।
ভাই চা ইচ্ছে, চাটা খাইয়ে দেখা করেন।
চা খাওয়ার সময় নাই ওসি, আমি না জয়নালের মুখটা দেখতে চাই।
আচ্ছা ভাই চলেন।
কেরে জয়নাল, তুই নিজে খুন করে আমার নামে মামলা করলু কৃষক?
চেয়ারম্যান আমাকে কছিল, যার কারণে আপনার নামে আমি মামলা করছি।
তোর এত বড় কলজে হলো কেঙ্গা করে রে? তোর বুক একবারও কাঁপে নাই, ভাই হয় ভাই খুন করলু। এ জয়নাল, আমি সামসু, কোবা সামসু, খুব এক করে ভাস করে দেবো।
শামসু ভাই আর মারেন না, থানার মধ্যে কিছু হলে আমার আবার জবাবদিহি করা লাগবি।
ওসি, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, যার কারণেই ধরা দিছি, না হলে এমন কারো কলজে ছিল না যে কোবা সামসুক ধরে।
সেটা আমি জানি ভাই।
এ জয়নাল, তোর কপাল ভালো, আমার সাথে তো থানার মধ্যে দেখা হয়েছে, না হলে তোর সানডে মানডে ক্লোজ করে দিলাম এনি।
শামসু ভাই আর কিছু কোয়েন না, বাইরে আসেন, ওর যা ব্যবস্থা আইনের মাধ্যমে লওয়া হবে।
স্যার, এমপি হাবিব আছে।
ঠিক আছে, ওনাকে গেস্ট রুমে বসাও, আমরা আসতেছি।
আরে শামসু ভাই, কতদিন পরে আপনার সাথে দেখা।
এমপি সাহেব, সব খবর ভালো তো? তাই এতদিন পর দেখা দিলেন।
ভাই বিশ্বাস করেন, আপনি নির্দোষ প্রমাণ করার জন্য খাওয়া নাই দাওয়া নাই 24 ঘন্টা এই কেসের ভিতরে সময় ব্যয় করছি।
ঠিক আছে, এখন চলেন তাহলে যাওয়া হোক। কেরে টেরা, সবকিছু ঠিক আছে তো?
হ ওস্তাদ।
কি ওসি সাহেব, টেরাক বলে রিমান্ডে লিছিলেন, গায়ে হাত দিছিলেন নাকি?
না না ভাই, গাঁত হাত দমু কৃষক, তদন্তের ক্ষেত্রে না আলাপ আলোচনা করছি, তেরাক জিজ্ঞাসা করে দেখেন।
টেরা, কথা কি ঠিক আছে?
হ ওস্তাদ, ওসি সাহেব ঠিক কথাই কইছে।
ওসি সাহেব তাহলে আমাকে বিদায় দেন, চলে গেলাম।
স্যার আমি এই থানাতে আসার পর আপনি একদিনও আসেননি, আর যখন আইলেন তখন আবার দেরি করে যাচ্ছেন না। আর এনা সময় দিলে আপনাদের একটু আপ্যায়ন করতাম।
সেটা আর লাগবে না ওসি সাহেব, এমনিতে আজ আমি অনেক খুশি। আপনি ভালোভাবে দায়িত্ব পালন করেন, এই এমপি হাবিব আপনার সাথেই আছে।
ধন্যবাদ স্যার, মাঝে মাঝে থানায় আসবেন, আমাদেরও ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, বহুদিন তো গ্রামে থাকলেন, এবার শহরে ফিরে যান। আপনি জেলে যাওয়াতে হাই কমিশনে হামাক ধুয়ে দিছে।
না এমপি সাহেব, শহরের জীবন পিছনে ফেলে যাচ্ছি, ওই জীবনে আর ফিরে যাওয়ার চাই না।
শহরে আপনার কত জৌলুস জীবন যাপন, ছেলে সাইডে এই অজবরা গায়ে পড়ে থেকে কি করবেন?
আপনার কাছে এটা অজপাড়াগা হতে পারে, কিন্তু এটা আমার কাছে জন্মভূমি, যে মাটিতে আমার বাপ মা শুয়ে আছে।
শহরে এত ধন সম্পত্তি থুয়ে আপনি এটি কি করবে চাচ্ছেন?
আমি সিদ্ধান্ত লিছি এই ইউনিয়নে চেয়ারম্যান ইলেকশন করবো।
আরে ভাই আপনি কি করছেন এগুলো? আপনি চাইলে ঢাকা শহরে যে কোনো এক আসনে এমপি টিকিট পাবেন। ছেলে সাইডে গ্রামের এক সাধারণ চেয়ারম্যান হওয়ার শখ জাগলো।
টাকা পয়সা, ক্ষমতা, ধন সম্পত্তি জীবনে কিছু লয়। এই ইউনিয়নের মানুষগুলো খুবই অবহেলিত, তাদের জন্য আমি কিছু করতে চাই।
আপনি খালি অবাকই করে দিচ্ছেন ভাই, উপর থেকে বহুত চাপ দিচ্ছে আপনি নিরাপত্তার জন্যে।
সমস্যা নাই, আমি হাইকমান্ডের সাথে কথা কালিমনি।
আর একবার বুঝে দেখেন।
এমপি সাহেব, আমি সামসু, কোবা সামসু, আমার এক কথা 100 কথা সমান।